কোন বয়সী গরুকে প্রতিদিন কতটুকু পরিমাণে বয়লার ফিড দেওয়া উচিত এবং এটা কি শুকনো খাওয়াবো নাকি ভিজিয়ে খাওয়ানো উপকারিতা বেশি, A to Z আলোচনা করবো আজকের এক ভিডিওর মধ্যে। যে এটা যে গুঁড়া যে বয়লার ফিড যেটা আছে এটা খাওয়াবো নাকি আস্তাটা খাওয়াবো, এইটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। তো আজকের ভিডিওর মধ্যে আমি বয়লার ফিড সম্বন্ধে যত প্রকারের প্রশ্ন আমাদের মনের মধ্যে আছে সকল প্রশ্নের উত্তর এক ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো গরু মোটা তাজাকরণের যে খামারগুলো আছে 80% খামারে কিন্তু আমার জানা মতে এই বয়লার ফিড ব্যবহার করে। কিন্তু আপনি যখন তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কি আপনার গরুকে বয়লার ফিড খাওয়ান, সে কিন্তু এক কথায় না বলে দিবে। ওই যে ময়লা খায় সব মাছে কিন্তু নাম পরে ট্যাংরা মাছের একটা কথা আছে। তো যাই হোক, তো তারা তাদের ব্যক্তিগত ব্যাপার, যে বলুক আর না বলুক সমস্যা নাই, কিন্তু আমরা যদি খামার করি তো আমরা কিভাবে এগুলো গরুকে খাওয়াবো এবং কোন বয়সী গরুকে খাওয়ানো যাবে এবং দেখা যায় যে এবং এর উপকারী দিকগুলো কি কি, এইগুলো আমাদের আগে জানতে হবে। যাই হোক, ধরেন আপনি শুকনো গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে এই বয়লার ফিড ব্যবহার করতে চাইতেছেন, এখন কি করবেন দেখেন যে শুকনো যে হাড্ডি সার আছে বা অনেকে দেখা যায় যে ষাঁড় গরু লালন পালন করি, অনেকে দেখা যায় যে বাছুর গরু লালন পালন করি। আসলে অনেকে প্রশ্ন করে যে ভাই এই বাছুর গরুকে কি আসলে কি বয়লার ফিড খাওয়ানো যাবে? দেখেন, যখন একটি গরু আপনি হাট থেকে কিনে নিয়ে আসলেন, সেটা হতে পারে বাছুর গরু, সেটা হতে পারে যে হাড্ডি সার গরু, সেটা হতে পারে ষাঁড় গরু। এখন খামারে নিয়ে আসার পরে দেখবেন ওই গরুটা একেবারেই দুর্বল থাকে প্রথম অবস্থায়। তখন আমরা কি করি, প্রথম আমরা কৃমির ডোজ দিই, তারপরে লিভার টনিক দিই, তারপরে জিঙ্ক দিই, মানে ওর মুখে রুচি আনার জন্য এবং ওর ভিতরে যে কৃমিটা আছে এই কৃমিটাকে মারার জন্য কিন্তু আমরা এই প্রসেসটা ব্যবহার করি। তারপর কি করি, যখন দেখা যায় যে 2-3 দিন পরে ওর মুখে রুচি ফিরে আসে, তারপর আমরা অল্প অল্প করে খাবার দিই। এখন একটা জিনিস আপনাকে বুঝতে হবে, ওই গরুটা বা ওই বাছুরটা তো দুর্বল প্রথম অবস্থায়, তখন যখন ওকে হাই প্রোটিন জাতীয় খাবার দেবেন ওর কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তখন যদি পাতলা পায়খানা হয় আর গরুটা এমনিতেই দুর্বল, তখন কিন্তু একটি সমস্যা দাঁড়ায়। তো যাই হোক, তো এখন এই যে ব্রয়লার ফিডটা আছে এইটা ওই যে শুকনো যে গরু, ওই গরুকে কিভাবে ব্যবহার করা যায় দেখেন যে একটা গরু একেবারে দুর্বল, কিন্তু ওই ব্রয়লার ফিডটা কিন্তু হাই প্রোটিন জাতীয় একটি খাবার এবং এই ব্রয়লার ফিডটা কিন্তু দেখা যায় সব গরুকে একবারে খাওয়ানো যাবে না, যে এক নিয়মে খাওয়ানো যাবে না। ধরেন এই সামনে এই যে মোটা তাজা একটা গরু আছে, দেখেন এই যে একটা এই যে গাভী গরু, একটা মোটা তাজা গরু। এখন এই গরুটা যদি আমি ব্রয়লার ফিড খাওয়াই বা কেউ যদি ব্রয়লার ফিড খাওয়ায় কি হবে দেখেন, যদি এমনিতেই ব্রয়লার ফিডতে আপনার দেখা যায় যে পুষ্টি বেশি, এটা খাওয়ানোর পরে কি হবে, এমন কিছু মেডিসিন এমন কিছু উপাদান এই ব্রয়লার ফিডে মিশানো থাকে যে আপনি যখন এটা গরুকে খাওয়াবেন গরুর ঘা থেকে কিন্তু ঘাম বের হবে এবং দেখা যায় যে ওর গায়ে চর্বি জমে যাবে, মাংসের থেকে চর্বির পরিমাণে বেশি হয়ে যায়। তখন কি হবে, তখন দেখা যায় যে একটু বেশি পরিমাণে গরম যখন পড়বে তখনও কিন্তু এই গরুগুলা স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। এই যে মোটা তাজা যে গরু অলরেডি মোটা তাজা, ওর গায়ে মাংস আছে, তো এই গরুগুলোকে ব্রয়লার ফিড খাওয়ালে কি হয় যে স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। এবং দেখবেন যেই সকল গরুকে ব্রয়লার ফিড খাওয়ানো হয় ওই সকল গরু কিন্তু দেখবেন যে হা করে শ্বাস করে, নাক দিয়ে জোরে জোরে শ্বাস করে, তারপর হা করে শ্বাস করবে। অনেকদিন ব্রয়লার ফিড খাওয়ানোর এই একটা সমস্যা কিন্তু দেখা দেয়। আপনারা দেখবেন যে যারা গরু মোটা তাজা করে তাদের গরুর কাছে গিয়ে আপনি যদি খেয়াল করেন যে গরুগুলো যদি হা করে শ্বাস করে বা জোরে জোরে শ্বাস করে এবং দেখা যায় যে নিঃশ্বাস ছাড়বে জোরে জোরে, তারপরে দেখবে সুস্থ দাঁড়াবে না, এদিক ওদিক করতে থাকবে, তাহলেই বুঝতে পারবেন যে এই গরুটা মোটা তাজাকরণের ক্ষেত্রে সে ব্রয়লার ফিড ব্যবহার করছে। কারণ এই গরুগুলা কিন্তু ব্রয়লার ফিডের শরীরের মধ্যে এমন গরম তৈরি করে, এমন হিট করে, গরমের সময় যদি এই ব্রয়লার ফিডগুলো এই গরুকে খাওয়ান তাহলে স্টক করার সম্ভাবনা বেশি থাকে, অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং
বাছুর যে গরুগুলো আছে দেখা যায় 2 মাস, 3 মাস, 5 মাস, 7 মাসের যে বাছুর গরুগুলো আছে, এই গরুগুলাকে আসলে কি বয়লার ফিট খাওয়ানো যাবে? দেখেন যে একটা বাছুর যখন ছোট থাকে এই বয়লার ফিট খাওয়ানোর গরুগুলোকে দেখা যায় বেশি দিন খামারে রাখে না। যারা এই বয়লার ফিট খাওয়ায় তারা কি করে, 2 মাস 3 মাসে গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলে। এখন এই বাছুর গরুগুলো তো আপনার খামারে থাকবে 1 বছর, 1.5 বছর, 2 বছর, বা দেখা যায় একেবারে নর্মাল হলেও দেখা যায় যে আপনার 6 থেকে 7 মাস রাখতে হবে খামারে। তখন এখন ছোট বাছুরে যদি আপনি এই ব্রয়লার ফিট খাওয়ান, সেটা হতে পারে 100 গ্রাম, সেটা হতে পারে 200 গ্রাম, সেটা হতে পারে আধা কেজি। তো যাই হোক, তো এই বাছুর গরুগুলাকে যদি ব্রয়লার ফিট খাওয়ান কি হবে, যখন আপনি লং টাইম খামারে রাখবেন এই গরুগুলা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো সেক্ষেত্রে এই বাছুর গরুগুলার জন্য দেখা যায় যে বাজারে গরুর যে ফিডটা আছে এই ফিডটা অল্প অল্প করে যদি অভ্যাস করতে পারেন ছোট থেকে এই বাছুর গরুগুলাকে, গ্রোথটা কিন্তু ভালো থাকবে। তো ব্রয়লার ফিড বাছুর গরুকে না খাওয়ানোই ভালো আমি মনে করি, কারণ এই বাছুর গরুগুলা লং টাইম খামারে থাকবে। ও যদি অসুস্থ হয়ে পড়ে, এই যে বললাম যে শ্বাস করতে কষ্ট হয়, তারপর দেখা যায় গায়ে চর্বি জমে যায়, এটা কিন্তু একটি খারাপ দিক। এটা কিন্তু আপনার লং টাইমের জন্য খামারে এই গরুগুলা বা বাছুরগুলা রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে এই বাছুর গরুগুলাকে আপনারা এই যে বাজারে যে গরুর যে ফিডটা আছে অল্প অল্প ভুসির সাথে ভুট্টা ভাঙার সাথে দিয়ে শরীরটা ধরে রাখার জন্য, যে না এখন বৃষ্টির সিজন, এখন শীতের সময়,
এই সময় ঘাসের সমস্যা থাকে, সেজন্য আমার বাছুর গরুগুলার গ্রোথটা ঠিক থাকতেছে না। সেক্ষেত্রে আপনারা এই যে গরুর যে ফিডটা আছে এর সাথে ভুট্টা ভাঙা, তারপরে কিছু দানাদার দিয়ে মোটামুটি আকারে অভ্যাস করেই দেখা যায় যে শরীরটা ঠিক রাখতে পারেন। তারপর আসি যে শুকনো গরু মোটা তাজা করার ক্ষেত্রে আসলে এই যে গরুর যে ফিডটা আছে এইটা যারা ব্যবহার করে তারা কিভাবে ব্যবহার করে। দেখেন, আপনি এবং আমি আমরা সবাই জানি যে এই ব্রয়লার ফিড অনেকেই ব্যবহার করে, কারণ এইটা যদি ব্যবহার না করতো তাহলে কিন্তু আমরা এই ইউটিউবে এই ভিডিও দেখতে আসতাম না, এবং দেখা যায় যে এই সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই থাকতো না। অনেকে সার দিয়ে গরু মোটা তাজা করে, অনেকে ব্রয়লার ফিড দিয়ে মোটা তাজা করে, অনেকে আবি জাবি দিয়ে গরু মোটা তাজা করে, তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি আমি আমরা নতুন, যারা নতুন খামারি আছি, যারা শুনছি যে না আসলে ব্রয়লার ফিড দিয়ে গরু মোটা তাজা করে, আমরা কিন্তু কত পরিমাণে দেয়, তারা কিভাবে খাওয়ায় না খাওয়ায়, আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু কিছুই জানি না। আমরা কি করব, প্রথম অবস্থায় আমরা যখন এই গরুকে বয়লার ফিড খাওয়াতে যাব তখন দেখা যায় হয় বেশি হয়ে যাবে, নাই কম হয়ে যাবে, নাই দেখা যায় যে গরু অসুস্থ হয়ে পড়বে, তারপর তাড়াহুড়ো করে গরু বিক্রি করে দেবো, যার খামারে যাবে তারও লস, আপনারও লস, দেখা যায় যে গরুর প্রজনন ক্ষমতা কমে যাবে, A to Z অনেক সমস্যা সৃষ্টি হবে। সেক্ষেত্রে যারা ব্যবহার করে করুক, আমি মনে করি যে ভাই নতুন যে খামারি আছেন আপনারা অধিক লোভের আশায়, অনেক লোভে পড়ে আপনারা এই কাজ না করে আপনারা একটা কাজ করতে পারেন যে আপনারা এমন একটি দানাদার খাবার তৈরি করতে পারেন মিক্স ভুট্টা ভাঙা। আমি যেভাবে মোটা তাজা করি এর আগে আপনাদের দেখাইছি যে ভুট্টা ভাঙা, তারপরে দেখা যায় যে আপনার চালের গুঁড়া,
চালের যে গুঁড়োটা আছে এটা ধান সহ মেশিনে ভাঙিয়ে আনার পরে যে বিষয়টা হয়, যে গুঁড়োটা হয় ওই গুঁড়োটা এবং দেখা যায় যে ভুসি, তারপরে আপনার যে গরুর যে ফিডটা আছে এটা মিক্স করে সিস্টেমে যদি একটা খাবার কিভাবে তৈরি করা যায়, আপনার যদি এই সম্পর্কে একটা ভিডিও দরকার হয় অবশ্যই আপনারা বলে যাবেন, আমি আপনাদের এই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কিভাবে দানাদার তৈরি করবেন। আপনারা দেখেন যে এই যে ভুট্টা ভাঙা যেটা আছে, শুধু ভুট্টা ভাঙা যদি প্রতিদিন একটা গরুকে, ভালো কোয়ালিটিফুল গরুকে, বড় সাইজের গরুকে 3 কেজি দিতে পারেন, দেখা যায় সকাল এবং বিকালে পানির সাথে আপনি যদি সিস্টেমটা জানেন তাহলে শুধু ভুট্টা ভাঙা দিয়েও গরু মোটা তাজা করা যায়। সেই সিস্টেমটা আপনাকে জানতে হবে। মূল কথা যে না সহজে কিভাবে গরু মোটা তাজা করা যায় এর পিছনে আমরা পড়ে আছি না ভাই। এই যে গরু মোটা তাজা করার ক্ষেত্রে ওই যে বলছি যে কিছু খামারি ব্যবহার করে এবং সবাই যে ব্যবহার করে বিষয়টা এমন না। আপনারা যারা শুকনো যে গরুগুলো আছে এগুলো মোটা তাজা করার খামার করতে চাইতেছেন, আপনারা একটা জিনিসে মূল ফোকাস দেবেন, যে জিনিসটায় ফোকাস দিলে আপনারা এই যে ব্রয়লার ফিড আবি জাবির থেকেও সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এই বিষয়টা কি দেখেন, একটা গরু খামার আনার পরে আপনারা প্রথম কি করবেন, প্রথমে সবাই বলে এ নিয়ে আপনারা কৃমি ডোজ করবেন না। খামারে আসার পরে ওই নতুন জায়গায় ও খাপ খেতে হলেও ওর কিন্তু 2 থেকে 3 দিন সময় যায়। তখন যদি আপনি কৃমির ডোজ দেন ওর মুখে রুচি চলে যাবে। মুখে রুচি চলে গেলে কি হবে, তখন কিন্তু ও এমনিতেই নতুন জায়গায় আসছে এমনিই খায় না, তারপর আরও খাবে না, যত দুর্বল আনছেন আরও দুর্বল হয়ে যাবে গরুটা। তো কি করতে পারেন যে আনার পরে 2-3 দিন পরে যখন টুকটাক খাওয়া দেবে নতুন জায়গায় এসে, নতুন খামারে এসে, তারপর আপনার কৃমি ডোজ করবেন। কৃমির ডোজ করার পরে লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে আপনারা ফোকাস দেবেন, মেইন যে বিষয়ের উপরে ফোকাস দিবেন সেটা হলো ইনজেকশনের উপর। ইনজেকশনটা কি দেখেন, যে ভিটামিন যে ইনজেকশন আছে এবং ক্যালসিয়াম, এটা কি হয়, এটা কিন্তু খাওয়ায় কিন্তু দেখা যায় যে ভালো রেজাল্ট পাওয়া যায় না। কারণ খাওয়ার থেকে আপনারা এই যে ক্যালসিয়াম ভিটামিন দুর্বল গরুকে যখন ইনজেকশনের মাধ্যমে দেবেন তখন ও শরীরে কিন্তু সম্পূর্ণ তাড়াতাড়ি এটা কিন্তু ই করবে, অবজার্ভ করবে, কারণ ওটা কিন্তু বেশি দিন লাগে না। দেখা যায় যে আজকের ইনজেকশন দিলেন কালকেরই কিন্তু ও শরীরে টুকটাক কাজ করা শুরু করবে। কিন্তু খাওয়ানোর মাধ্যমে যদি আপনারা এই ক্যালসিয়াম ভিটামিনটা দেন, হ্যাঁ কাজ করবে, হয়তো একটু সময় লাগবে। তো আপনারা যেহেতু এই যে ব্রয়লার ফিড সার এটা সেটার উপরে পড়ে আছেন, এটার উপরে পড়ে না থেকে আপনারা এই ইনজেকশন যে বিষয়টা আছে এর উপরে পড়ে থাকতে পারেন, যে কিভাবে ভালো ক্যালসিয়াম ইনজেকশন গরুকে দেওয়া যায় এবং কি ভালো ভালো ভিটামিন ইনজেকশন আছে যেগুলো দিলে গরু খুব তাড়াতাড়ি মোটা হয়, এর উপরে আপনারা ফোকাস দেন। অতি লোভের আশায় ভাই বেশি লোভ করা ভালো না, বেশি লোভের আশায় নতুন যারা আছেন তারা এই ব্রয়লার ফিড খাওয়ায় অসুস্থ হয়ে যাবে গরু, একটা সমস্যায় পড়বেন। আমি ব্যক্তিগতভাবে যেই কথাগুলো আপনার সাথে শেয়ার করবো যে ভাই আপনারা আমার প্রিয় ভালোবাসার মানুষজন, আপনাদের সাথে আমি এমন কোনো তথ্য শেয়ার করবো না যেটা আপনাদের ক্ষতিকারক হয়। যাই হোক, নতুন যে খামারি আছেন তারা এই ব্রয়লার ফিড খাওয়ালে হয়তো সমস্যায় পড়বেন, সেক্ষেত্রে আপনারা একটা লসের হার কিন্তু বেশি থাকে, প্রথমে উঠে এটা লস করবেন, পরে আর খামারের উপর আপনাদের মন বসবে না। সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে এই যে ইনজেকশনের উপর ফোকাস দেন, ভালো খাবার দাবার উপর ফোকাস দেন এবং প্রতিদিন নিয়মিত গরুকে গোসল করান।
এই
ব্রয়লার ফিডের থেকেও ভালো একটি খাবার আছে যেটার মাধ্যমে অল্প সময় কিন্তু বেশি পরিমাণে কিন্তু গরু মোটা তাজা করা যায়। সেই বিষয়টা কি আপনারা যদি পারেন যে ইউরিয়া মোলাসেস যেটা আছে এটা কিভাবে তৈরি করে ভালো করে আপনারা দেখে শুনে যদি ইউরিয়া মোলাসেসটা তৈরি করে গরুকে খাওয়াতে পারেন, তাহলে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে কম খরচে কিন্তু গরুগুলো মোটা তাজা করা যায়। যারা এই ইউরিয়া মোলাসেস ব্যবহার করে তাদের সাথে একটু কথা বলেন বা এই সম্বন্ধে ভিডিও দেখেন, আপনার সশরীরে ওই সকল খামারে যান, তারপরে বুঝতে পারবেন যে এই কিয়ের আপনার যে সার, কিয়ের আপনার এই যে গরুর ফিট, এই সকল ফিট খাবার উপর ভরসা আপনারা না করে যদি ঠিকঠাক মতন ইউরিয়া মোলাসেসটা তৈরি করতে পারেন তাহলে কত কম টাকায় গরু মোটা তাজা করা যায় আপনারা যখন দেখবেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। যাই হোক ভাই, আমার ব্যক্তিগত পরামর্শ এটাই যে ভাই আপনারা এই ফিডের উপরে নির্ভরশীল না হয়ে যে না আমরা ব্রয়লার ফিড দিয়ে মোটা তাজা করবো এই সকল চিন্তা বাদ দেন। আপনারা চাইলে ইউরিয়া মোলাসেস তৈরি করতে পারেন, ক্যালসিয়াম ভিটামিন ইনজেকশন দিতে পারেন এবং ভালো হাই প্রোটিন দানাদার খাবার দিয়ে একটু গরু মোটা তাজা করতে পারেন। হয়তো 1 মাস 2 মাস সময় বেশি লাগবে, লাগুক, কিন্তু রিস্ক থাকবে না, কোনো দেখা যায় যে সমস্যা হবে না। আপনার জন্য এটাই ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।